মিগিরিজাত, আল্লাহু আকবার। তানারিজাত, নিজে নিজে কয়, কে কয়? আব্দুল কুদ্দুস গঙ্গুহি। তানারিজাত মগজে বাসাদ জিরে পা, তানারিজাত মগজে বাসাদ জিরে পা, তানা রসি বারো গায়ে কিবিরিয়াত। আব্দুল কুদ্দুস কি ডাকা ডাকলি, আল্লাহ তোর মাথার মগজটি গল্লা ডাকে দিয়া সই দিয়া জমিন হলো না, অন ফজরের নামাজে খোদারে চেহারা কেমনে দেখাবি? আল্লাহ আকবার। যেই কাজের মধ্যে খলুসিয়ত হয় এই কাজের মধ্যে বরকত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস, এক কাফের দৌড়াইতে দৌড়াইতে গেছে, জানেন না? কাফের আর হজরত আলীর লোকে কি করে না কোন কুলে না, জমিনে হয়ে গেছে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কি উঠছে কোন উঠটাউন কি মারতে আছে, তো হে কয় গেছি তো গেছি, একটু থুতু মারি আলীর রাদি আল্লাহ। চেহারা মধ্যে থুতু ভরছে, রাগ আরো বাড়ছে না। উনি হত্যা না করি আসতে তো নাই মেজাতি গেছে তল লয়। তো কাফেরে উঠতে কয়, হে আলী, হে শেরে খোদা, আমারে কতল করতে আইলি করলি না কা? কয় তোর আমার রাগ অন একটু বাইরে গেছে, যদি এই হত্যাটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য না হয় আমার জন্য হয়ে যায়। দেখছেন এখলাস কারে কয়, এখলাস কারে কয়? এই জায়গার মধ্যে লেখে আজালিয়া মুজে এখলাসে আমল, আজালিয়া মুজে এখলাসে আমল, শের হকরা দামন আজা আজ দগল, শের হক কামে নিচে তাম শেরে খাওয়া, ফেলে মান আজ দিন মান বাসাত গাওয়া। তাহলে এই কাফের উঠিয়া যখন আলী এই কথা কইছে, আরে আলী আমারে মুসলমান বানাই আল্লাহ, আল্লাহ আকবার। তাই ভাই এরা এখলাস লাগবো, কি লাগবো কন? এই হাদিস এটা মেশকাতের প্রথম দিয়া, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর হাবিব বলে যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? মান আহাব্বা লিল্লাহ, যত কাম করছে সব কার মহব্বতে কোন? ওয়া আবগাযা লিল্লাহ, একজনের খারাপ দান সেটাও কার জন্য, আর এটাও কার জন্য বলেন ভাই? আল্লাহর জন্য। ওয়াতা লিল্লাহ, দান করছে এটাও কার জন্য, আরেকজনের দেয় না এটাও কার জন্য? ওই চারটা গুণ আসছে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে গিয়া। এখলাস, কি বলেন ভাই? এখলাস। তো এই সমস্ত প্রতিষ্ঠান আল্লাহ কবুল তো করছে ইনশাআল্লাহ। তাহলে আমরা যা কিছু কর্ম কি নিতে কোন? এখলাস, একমাত্র কার সন্তুষ্টি কোন? আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সেই এখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করুক।
তো দাওরা পর্যন্ত মাদ্রাসা হোক, এটা কারা কারা চায়? আল্লাহু আকবার। সাননি ইনশাল্লাহ, সাননি ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ অনেক মানুষ আছে যার হাতটা মায়া লাগে, তারা তো ইসলাম সবাই কবুল করো। কাম ধরিয়া লাগ, কাম কেন রোজার মধ্যে ধরেন, নাহলে রোজার পরে ধরেন, না রোজার আগে ধরেন, রোজার আগে কি ধরেন ইনশাল্লাহ।
মিস্ত্রি 10,000 টাকা দিব আল্লাহর রহম করে।
যে
10,000 টাকা দিব রোজার আগে।
উজানি মাদ্রাসার যে বিল্ডিংয়ে আছে দেখছেন না, এটা 300 হাত লম্বা। কয়শো হাত? 300 হাত লম্বা। তো এই 15,000 টাকা কামও লাগা। আমার হুজুরে যখন হুজুরে আমি তখন এই মাদ্রাসাত নাই, আমরা তখন পড়াইতাম আছি। তো মাদ্রাসার শিক্ষকরা কয়, হুজুর এই 15,000 টাকা লয় কী কাম করবেন? কয় তো আপনাগুলো গেলে কি আর ভাল লাগে না। কয় কী হয়েছে হুজুর? কয় আপনারা কোন 15,000 টাকা, আপনার টাকা কি আপনারা দিবেন না আমি দিয়াম? কয় কে দিব? কয় আল্লাহ তো ধনী, আমরা না করি, তো এরকম চিন্তা করেন কা? আল্লাহ আকবার। কারা তো ছেড়ে দেন কোন ভাই, দেখবেন দেখছেন কত আর সব পাথর ডালাই, কি ডালাই কোন? এই একবারে ছাদ পর্যন্ত পাথর, দুইতলা পর্যন্ত সব কি ডালাই কোন? পাথর ডালাই, ছাদ টাদ কলম, একটা কলমের 50 বস্তা সিমেন্ট গেছে কোরাত, একটা কলমের কত বস্তা। এবং চিন্তা করেন কিরম মাল খাইছে। এটা দিছে কে কোন? আল্লাহ দিছে। কি দিছে কোন? এখলাস। কি এক কোন? এখলাস। তা আল্লাহ পাক মাদ্রাসারে কবুল। আমি একটা হাদিস পড়ছি, হাদিসটা মেশকাত শরীফ, মেশকাতুল মাসাবি আল্লামা বগবি ফাররা আল বগবি রহমতুল্লাহ আলাই, উনি আনছেন যে তিন দল মানুষের চক্ষুরে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কয় দল? লম্বা সুরা ওয়াজ না। কয় দল? কিসের আগুনে? জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কয় দল? এক নম্বর আইনুন বাকাত মিন খাসিয়াতিল্লাহ। এক নম্বর ওই চক্ষু, যেই চক্ষু মধ্যে চোখের পানি আসে আল্লাহর ভয়ে। কার ভয়ে? আসেনি, সব সময় আসে না, কোনো কোনো সময় ঢেউ লয়। কি লয় কোন? ঢেউ লইলে বন্ধ করন যায় না, ঠিক নেই বলেন? হয়নি এরকম বলেন ভাই? কোনো সময় ঢেউ লয়, কি এর ঢেউ লয়? এই চোখের পানির দাম বেশি না কম? কত বেশি? অনেক বেশি। কত বেশি? কায়ে বরাবর নিকুনাদ শাখে মজিদ, কায়ে বরা, আল্লাহু আকবার, কায়ে বরাবর নিকুনাদ শাখে মজিদ, আশকেরা দর ওজন বা খুনে শহীদ। এই না রে রুমি রহমতুল্লাহ কো বেড়া, চোখের পানির দাম কত জানোস নি? উহুদের ময়দানে যারা শহীদ হইছে সাহাবায়ে কেরাম, এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমরা গুনাহ করিয়া যদি আল্লাহর কাছে কান্দাকাটি করি, যদি দুই ফোঁটা এক ফোঁটা পানি পড়ে, শহীদদের রক্তের ফোঁটাটার যেই দাম, আমার চোখের পানির ফোঁটারও সেই দাম।
তো দাম বেশি না কম? বেশি না কম? কায়ে বরাবর, বরাবর মানে কি? সমান সমান না? কায়ে বরাবর মিকুনাদ শাহে মজিদ, আশকেরা দর ওজন বা খুনে শহীদ, গিরিয়ায়ে বা সিদ গফর জাহা দরদ, তাকে আরশো ফর তোরা নালা কুনাদ। আরে রুমি কয়, যখন বন্দা জমিনের মধ্যে কাঁদা শুরু করে, আরশ থরথরে কাঁপা শুরু করে। আল্লাহু আকবার। ও ভাইরা, চোখের পানির দাম বেশি না কম? চোখের পানির দাম বেশি না কম? সব সময় আসে না। ওই গভীর রাত্রে উঠেন, নিশি রাত্রে উঠেন, একা যে কেশ কেনে মুঝকো জাগায়া, জাগা কর সো মুসিবত মে গেরায়া। কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কে আছে বলেন? আল্লাহ আছে। একা একা উঠেন, উজু বানাইয়া 4 রাকাত 6 রাকাত তাহাজ্জুদ পড়িয়া বইয়া বইয়া যখন শুরু করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য হাফেজ সিরাজি বলে, দিলান্দার জুলফে লায়লা বন ওয়েশকে কারে মজনু কুন, দিলান্দার জুলফে লায়লা বন ওয়েশকে কারে মজনু কুন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাত মান্দি। হাফেজ সিরাজি বহুত বড় মানুষ, কয় তোর অন্তরদারে দিলদারে তোর মাসুকের চুলুর লগে বান। আঙ্গ মাসুক কি? কয় তোর দিলদারে কার লগে বানতাম? রাজি আছেন? কার লগে বানবেন? রিশতা এ ধরে গরদান আমায় আফগান্দা দোস্ত, রিশতা এ ধরে গরদান আমায় আফগান্দা দোস্ত, মিবুরা দেখার যাকে খাতের খাই। এই গর্দানটারে খোদার লগে বান। আল্লাহু আকবার। কার লগে বানতেন? কার লগে বানতেন? রিশতা এ ধরে গরদান আমায় আফগান্দা দোস্ত, তোর দোস্তর লগে কি বান্ধব? গার্দারে বান্ধ, গর্দারে বান্ধ, বান্ধ সারিয়ে দাও, যেমনে টানে এমনে যাও, যেমনে টানে। কে টানবো বলেন ভাই? টানবো কে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমনে আরিফ রুমি বলে, রিশতায়ে দর গর্দানাম আফগান্দা দোস্ত মি বোরাদ হর যাকে খাতের খায়ুস। আরে কয় কেমন কথা, আল্লাহ রাহে ফরদায়ে দিল মে মেরে ইয়ারে নেহা হো কর। কার লগে কয়, আল্লাহ আপনি আর দিলের পর্দার মধ্যে লুকিয়ে রয়েছেন। শুনছেন নি কথা? কারে কয় বলেন ভাই? রাহে ফরদায়ে দিল মে মেরে ইয়ারে নেহা হো কর। আপনি আর এই যে দিলটা আছে, অন্তরটা আছে, এটার পর্দার মধ্যে আপনি কি রয়েছেন? যারা জালুয়াগর, একটু জালুয়া মারেন না, আল্লাহ আকবার। কারে কয়? যারা জালুয়াগর হো যা আঁখো মে আয়া হো কর। একটু তাজাল্লি মারেন না, আপনার একটু দেখতাম, আপনার কুদরত দেখতাম। আল্লাহর তো দুনিয়াতে কেউ দেখবে না, কি দেখবে বলেন ভাই? কুদরত। কি দেখবে বলেন ভাই? যারা জালুয়া গর হো যা। এই জন্য ইকবাল বলে, এ দারে ওদারে নজরে না কর কে রাহ বড়ি হায় পরে খতর, এ দারে ওদারে নজর না কর কে রাহ বড়ি হায় পরে খতর, যে দারে কে তু है जा रहा এ দারে নজর জমা যা, তার নেফাজে হিজাবে তলক তুসা জেতন বজায় যা, कोई सुनेगा ना सुने तो अपने धुन में গায়ে যা। এদিক সেদিক তাকাইবার সময় নাই, এদিক সেদিক তাকাইবার কি নাই? এদারে ওদারে বুঝেন না, এদারে ওদারে নজর না কর কে রাহ বড়ি হাই বড় খতর। রাস্তা ভয়াবহ, রাস্তা কি? রাস্তা সামনে দিয়ে আইকে আছে, রাস্তা কি? এই আমি প্রায় কই খাটে উঠতাম না, কি দিব? উঠাই দিব। কবর নামতাম না, কিরব নামাজ সামনে আসেনি, হক সাহেব আসেনি, হক সাহেবের বাইরে আসেনি, আয় হায় প্রায় তো শেষ। ঠিক নেই বলেন ভাই? আল্লাহ আকবার। আল্লাহ এই কদ্দুর নিয়ে গাড়িয়া গেছে, বাস অন্ত এটার বাঁশের মতো কি ছাড়তে আছে কোন, কি ছাড়তে আছে কোন ভাই? ফুল ছাড়, আমি ফুল ছাড়ে আল্লাহ দেখছেন নি কেমনে হইতে আছে? এতটুকু ছিল, আস্তে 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 আস্তে। ঠিক নেই বলেন? কে করে কোন, কে করে বলেন ভাই? আমরাও যদি বয়া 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 বৈশা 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 গভীর রাত্রে আল্লাহ আকবার কার লগে যোগাযোগ করি কোন, নামাজ রোজা ঠিক রেখে যোগাযোগ করি, ইমানের রশি যেতে চিকন থাকে, আস্তে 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 রশি কি কোন মোটা হয়ে যাব। ঠিকই বলেন ভাই? রিশতা এ দর গর্দানম আব গন্দা দোষ মি বুরদ হর जाके खातिर खायूस रहे फरदाए दिल में मेरे ग्यारे नहा हो कर जरा जलू अगर हो जा आँखों में आया हो कर। তাই ভাইরা, এক নম্বর যেই চক্ষুর দিয়ে কি আসে? পানি আসে। এই চক্ষুরের জাহান্নামের আগুন, এই শস্য এই দুনিয়ার মধ্যে আগুন লাগলে কি এখন শুনেন, দুনিয়ার মধ্যে আগুন লাগলে আমরা কি আরি? এই আমরা কি আরি? বালতি, জগ, এরপরে কি কলস, কলস করনি না কলসি, কি কন? কলসিলে দৌড় মারি না, আর মোবাইল করি কারে কি নিবে তুই? হে আগুন নিবাইতে আইয়া যদি একটা রিক্সা ভাঙ্গালা, একটা মানুষের হাত ফাত ভাঙ্গালা, হ্যাঁ বিচার আছে এখন কি নেই কোন বৃহত্তম স্বার্থে আর ক্ষুদ্রতম দিকে কি চায় না কোন তা খায় না। তাহলে দুনিয়ার আগুনটে কি দিয়ে নিবাই কোন? দুনিয়ার ফানি। কি ফানি? জাহান্নামের আগুন নিবাইতে রাজি আছেন নি? কারা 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 কারা? আল্লাহু আকবার। মাস আত্মা। তো জাহান্নামের আগুন নিবাইতে হইলে দুনিয়ার জগের আর ফায়ার সার্ভিসের ফানি কাম হবে না, কিসের ফানি লাগবো? হ্যাঁ বুঝছেন, দুনিয়ার আগুন দিয়ে দুনিয়ার ফানি দিয়ে নিবাইব, জাহান্নামের আগুন নিবাইব কি দিয়া বলেন ভাই? চোখের পানি। চোখের পানির দাম বেশি না কম? চোখের পানির দাম বেশি না কম? রাজি আছেন নি? আল্লাহর হাবিব বলে, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। তাহলে চোখের পানি ফালাইতে রাজি আছেন? আল্লাহ কবুল করুক। এক নম্বর। দুই নম্বর, ওয়াইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ। একটু রাত্রে জাগ্রত থাকো। কি থাকো? বর্তমানে রাত্র ছোট না বড়? একদল মানুষ খুশি, একদল মানুষ কি তারা বেশি না কম? আল্লাহ কয় কালিলুম মিন ইবাদিয়াস, তারা কয় তারা কম। হয় যারা গভীর রাতে উঠি না মানুষ তারা কি কন? আল্লাহ নিজে কয় তারা কম। শুনছেন নি অবস্থা? কালিলুম মিন ইবাদিয়াস শাকুর, তারা কি কম? তারা খুশি। রাত্র বড় হইলে কি কন? খুশি। আল্লাহ আকবার। ও বাইরা, হ্যাঁ আঙ্গু হুজুরে কয়ে গেছেন আমরা করে, অতীব গভীর হয় রজনী যখন, মনে আসেনি? অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরোপুরি না পাইল কিছু কিছু পায়। কিছু কিছু পাইতে রাজি আছেন? আমাদের মুরব্বী গো মুরব্বী আব্দুল কুদ্দুস গঙ্গীর, আমি ওনার কবরও গেছি, জিয়ারত করছি, করছেন? তো উনি তো অনেক 100 বছর আগের মানুষ। তো উনি একদিন এসার পরে জিকিরে বসে, কির পরে? তো জিকির বসে জিকির করতে করতে ফজরে আজান দিয়ে লাগছে। তো অন কি কয়? মিগিরি জাত, আল্লাহু আকবার, তানারি জাত, নিজে নিজে কয়। কে কয়? আব্দুল কুদ্দুস গঙ্গুহি। তানারি জাত মগজে বাসাত জিরে পা, তানারিজাত মগজে বাসাদ জিরে পা তানা রসি বারো গাহে কিবিরিগা। আব্দুল কুদ্দুস কি ডাকা ডাকলি, আল্লাহ তোর মাথার মগজটি গল্লা ডাকে দিয়া সই দিয়া জমিন হলো না, অন ফজরের নামাজে খোদারে চেহারা কেমনে দেখাবি? আল্লাহ আকবার। শুনছেন সারা রাত ডাক্কা যখন আজান শুরু হয়েছে তখন কি কয়? তানা রিজাত মগজে বাসাদ জিরে পা। আল্লাহ আকবার। তানা রিজাত মগজে বাসাদ জিরে পা তানা রসি বারো গাহে কিবিরি গা। সারা রাত ডাকার পরও অন কি কয় শুনছেন? কয় মগজটি নাকে দিয়া গল্লা জমিনে হলো না, অন ফজরের জমাতে দাঁড়াবি, আল্লাহরে কেমনি চেহারা দেখাবি? শুনছেন নি অবস্থা? তো একটু রাত্রে জাগ্রত থাকতে রাজি আছেন ইনশাল্লাহ? এই মুরব্বীরা, আল্লাহ আকবার, একটু সময় দেন, একটু সময় দেন। আল্লাহ এমনকে তো যায়, এই যাইতে গিয়েছে, শেষ হয়ে গেছি, শেষ শেষ। আল্লাহ আকবার, একটু লক্ষ্য করেন, একটু লক্ষ্য করেন। রাজি আছেন নি? ওয়াইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ। একটু অভ্যাস করেন, কোন রাত্রের, কোন গভীর রাত্রে। আল্লাহ তৌফিক দান করুক। যারা রাত্রে একটু জাগ্রত থাকে, ইয়ো ইমাম আবু হানিফার হুজুর নুরুল ইজা কিতাব আছে না? নুরুল ইজা পড়ান না? এই নুরুল ইজা হুজুর আছে তারা নুরুল ইজার মধ্যে চাইয়েন আবু হানিফার মুকদ্দমার মধ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাই 40 বছর এশারও যদি ফজর হচ্ছে, কিও আছে কোন নুরুল ইজাত? বড় কিতাব লাগতো না, এটাতে আছে। আমি তো ফাজালি কিতাব তো এমনি আছে, কিন্তু এটার মধ্যে নুরুল ইজার মধ্যে একেবারে কি সুন্দর আরবিটার মধ্যে কোনটা চাইবেন? আচ্ছা, এশারও যদি ফজর ফসে কয় বছর চলেন নুরুল ইজা ফরসি তোরা কত বার করিয়া হুজুর করে দেখাইস কেন? বার করবো আবার ক বছর কোন 40 বছর এশারও যদি কি নামাজ পড়ছে, তো উনি কি কাম করত এই রাত্রের বেলায়? উনি কি কাম করত? তার তত্ত্ব তালাশ করতে করতে দেখা যায় ওনার আমল ছিল বেশি কোরআন শরীফ তেলাওয়াত করা। কি তেলাওয়াত করা কোন? আরেকটা জিনিস বুঝেন, নফল নামাজ 4 রাকাত 6 রাকাত দুইটা রোজা টোজা রাখলে একটু ভাব হয়। কি হয় কোন? আজ যা তাহাজ্জুদ ফুসছি, আজ যা এশাক ফুসছি, আজ যা আউয়াবিন ফুসছি, এটা কি থায়? কিন্তু কোরআন শরীফ যেতে পড়ি কি নাই? ভাব নাই। ঠিক নেই কোন ওদের? কোরআন শরীফ যেতে পড়ি কি নাই? ভাব নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাই আর আরবরা যারা হজ করছেন, উমরা করছেন, চাকরি করছেন, আরবরা নফল আবাদতের মধ্যে কোন আবাদতটা বেশি করে কোনছে? যারা হেরেমের মধ্যে সময় লাগাইছেন, দোনো হেরেমে মক্কা মদিনা যেই জায়গার মধ্যে কি কি কাম করে বেশি কোন? কোরআন তেলাওয়াত করে। কিন্তু আমাদের দেশে এটা কম। আমাদের দেশের তেলাওয়াত রমজান এলে একটু একটু হয়, নইলে কি হয় না কোন কোরআন তেলাওয়াত। ঠিক নেই বলেন ভাই? আবু হানিফা রহমতুল্লাহ আলাই বেশি বেশি কি কাজ করতো কোন?
কোরআনে কারিম তেলাওয়াত করতো। তো রাজি আছেন ইনশাল্লাহ? আমাদের গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে দেখছি তাজকেরা রশিদের মধ্যে উনি শেষ রাত্রে আল্লাহ সুবহান তাহাজ্জুদের কোরআন শরীফও তেলাওয়াত করত। কোরআন শরীফ কি বলেন ভাই, তেলাওয়াত করতো। তা আমরা একটু সময় লাগাইতে রাজি আছি না ইনশাল্লাহ? এক এক আয়াতের মধ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দৌড়াইয়া তেরাইয়া পড়তে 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 আর চোখের পানি পড়তে পড়তে ফজরের আজান দিয়া লিত। কয় আয়াতের মধ্যে কোন? এক আয়াতের মধ্যে, এক আয়াত অমতাজুল ইয়াউমা আইয়ুহাল, এই আয়াতের মধ্যে লেখছে হুজুর অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কাল হাসরের ময়দানে গুনাহগার নেককাররে কি করবো কোন? আলাদা করবো, পৃথক করবো কে? কথা আল্লাহ আমি জানি কোন কাতারও থাই, আমি জানি কোন কাতারও পড়ি, এই কানতে কানতে ফজর রক্ত হয়ে গেছে কি। আল্লাহু আকবার। কয় আয়াতের মধ্যে কোন? তা আমরা একটু সময় দিতে রাজি আছি নি? আইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল্লামা বকবী রহমতুল্লাহ আনছেন, কই যারা নাকি একটু জাগ্রত থাকবো, এই একটু আবাদতের মধ্যে লাগাইব, চাই কোরআনে কারিম তেলাওয়াত করুক, অথবা কি করুক কোন দুরূদ শরীফ পাঠ করুক, অথবা নফল নামাজ তাহাজ্জুদ পড়ুক, নামাজ পড়ুক, একটু জিকির করুক, যেটার মধ্যে লাগাক, এদেরকে চক্ষুর জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কয়টা হয়েছে? দুইটা। এক নম্বর চোখের কি ভালো, দুই নম্বর একটু জাগ্রত থাকো। জাগ্রত থেকে কার ইবাদত করো? ও আবু হানিফা রহমত এটাও লেখছে হুজুর নুরুল ইজাত, উনি কুফাতে তো ওনার কবর, কোন জায়গায়? কুফা, এটি প্রসিদ্ধ শহর ইরাকের। যে জায়গার মধ্যে ওনার কবরটা, এই জায়গার মধ্যে উনি 7000 বার কোরআন শরীফ খতম করছে।
আল্লাহ
কত হাজার কোন? নুরুল ইজাতে আছে, কি আছে কোন? আরো বেশি আছে। আল্লাহ, তাহলে সময়ের কাজে লাগাইছিনি বলেন ভাই, সময়ের কাজে লাগাইছিনি কোন? একবারে শেষ একটা ঘটনা আপনার আহওয়ালুল আইম একটা কিতাব আছে, কি কিতাব? আহওয়ালুল সাইর ইমামের জীবনী। কিতাবটা আমার তো শুরু হয়ে গেছে, কি হয়ে গেছে? কিতাবটা ছিল দাদার, কার আছিল কোন? দাদার। আমি নিজে মাদ্রাস চাইতাম, কেন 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 কে হোলা হয়নি নিল না, কে লয়ে গেল আল্লাহ জানে। এটা বোঝা কিতাবটা লেখছে। এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 55টা হজ করছে। কয়টা হজ? কয়টা হজ করছে কোন? এটা আর কোন কিতাব আছে হুজুর? কাশকুল হাইবেন, কি হাইবেন? কাশকুল মুফতি শফি সাহেবের ডাত, হাকিম আক্তার সাহেবের ডাত না, কোনটা চাইবেন? কয়বার হজ করছে? 55টা হজ করছে। কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। কয়টা হজ করছে? তো হজ করার সময় শেষ হজ করিয়া খানা কাবার মধ্যে দাঁড়াইয়া, কি কোন জায়গায় দাঁড়াইয়া, ফজরের থেকে নিয়ে দাঁড়াইয়া জোর পর্যন্ত এক পায়ের মধ্যে দাঁড়াইয়া এক পা উড়াইয়া একটানা 15 ভাড়া করে লেছে।
কির মধ্যে কোন দাঁড়ানির মধ্যে, কি দাঁড়ানির মধ্যে এক কত কয় ফরা পড়ছে। তো জোরো পরে খানা খাইছে, একটু আরাম টারাম করিয়া এবার আইয়া আবার দাঁড়াইছে, দাঁড়াইয়া মাঝখানে আসন মাগরিবের আগে আগে 15 পারা শেষ। মাগরিবের আগে দিয়া আসরের পরে এই টাইমে দোয়া কি হয় কোন, এই টাইমে দাঁড়াইয়া হাত উঠাইছে। মক্কা শরীফ দাঁড়াইয়া মুনাজাত দেয়নি, দেখছেন নি? রোজার মধ্যে চাইেন রমজান দাঁড়াইয়া কি দেয় কোন, ইমাম সাহেবও দাঁড়াইয়া, মুসল্লিরাও কি কোন দাঁড়াইয়া মুনাজাত দেয়। মুনাজাত দিয়া দাঁড়াইয়া উনি কানতে আছে, কানতে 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 আবু হানিফা তো গায়েবের থেকে আওয়াজ আসে, আবু হানিফা এরম কান্দোস কা? আই তো তোরে মাফ করছি করছি, যারা তোর অনুকরণ করে তাকেরও মাফ করে দিছি। আল্লাহু আকবার। তাহলে সময়ে কি লাগাইছে কোন? কোরআন শরীফ বেশি না পড়ছে না কম পড়ছে? তো কোরআন শরীফ তেলাওয়াত করতে, কোরআন শরীফ তেলাওয়াত যত খতম করবেন, যত পড়বেন কি আইতো না, অহংকারী বাপ আসবে না, বুঝছেন বলেন ভাই। কিন্তু 2-4 রাকাত নফল টফল পড়লে অভ্যাস না হইলে হ্যাঁ আজকে এই করছি, আজকে এই করছি, ঠিক নেই বলেন ভাই। কিন্তু কোরআন শরীফের মধ্যে কি নাই? হাদিস। কেমন হাদিস? মান সল্লা ইউরাই, এই হুজুর মান সল্লা ফাকাদ আশরাকা, ফাকাদ কি কোন এই মেশকাতে আছে। ওই যেই ব্যক্তি নামাজ পড়ায় পড়ছে, ভাব ভাব মানুষের বড় কইব রুকু সিজদার লম্বা লম্বা ভাব। আল্লাহ হাবিব কয় নামাজ হলো না শিরিক করলো। এই কি করছে কোন? ফাকাদ আশরাকা, ফাকাদ নিশ্চয়ই সে কি করলো কোন? মান সল্লা ইউরাই ফাকাদ রাওয়াহু আহমদ, রাওয়াহু আহমদ, সে শিরিক করলো। তাই বাইরা আল্লাহ, কিন্তু কোরআন শরীফ যেতে পারবেন কি নাই? ভাব নাই, কি নাই বলেন ভাই? বেশি করতে রাজি আছেন ইনশাল্লাহ? বাবা ইনশাল্লাহ রাজি আছেন না ইনশাল্লাহ? তো সময় কাজে লাগবো। ওয়াইনুন সাহিউরাত ফি সাবিলিল্লাহ, কয়টা গেছে? 3 নম্বর। ও আইনুন আদাত আন মাহারিমিল্লাহ, এটা কঠিন বেশি। এদিন কি এর দাঁত কই আমরা? সামনের দাঁত নাকি? একটা নাম আছে না? এদিন কি এর দাঁত কয়? মারির দাঁত। কেন ঠিক নি বলেন ভাই? সামনের দাঁতে যদি কোনো জিনিস কামড়াইয়া ধরে টান দিলে কি হয়ে যায় কন না? চলিয়ে এবার নোয়াখালীর ভাষা ছুটি যায়। কেন ঠিক বলেন ভাই? আঙুল সঙ্গে ছুটিয়া যায়, কি যায় কোন? এমনি কামড় দিয়া দিল, আর যদি মারির দাঁত দিয়া দেয় রুমালটা ছিঁড়ব, কিন্তু কি হইতো না কোন? কামড় কি হইতো না কোন? ছুটতো না। 3 নম্বর আল্লাহর হাবিব বলে যত হারাম কাজ আছে, যত অবৈধ কাজ আছে, যত হারাম কাজ আছে, সমস্ত হারাম কাজকে এই মারির দাঁত দিয়া প্রতিরোধ করো, অর্থাৎ শক্তভাবে কি করো কোন? ফিরাও। এটা কঠিন না সহজ?
বর্তমানে হারাম বেশি না হালাল বেশি?
হারাম বেশি।
এই যেদিকে চান এদিকে হারাম, যেদিকে তাকাই এদিকে হারাম, ঠিক নেই বলেন ভাই? তাহলে হারাম থেকে বাঁচতে রাজি আছেন ইনশাল্লাহ? ওই যেই ব্যক্তি এই তিনটা কাজ করব, তাদের চক্ষুর না তাদের বডির জাহান্নাম আগুন স্পর্শ করবে না। আমরা আমল করতে রাজি আছেন ইনশাল্লাহ? কথা বাড়াইতাম না, এই এক সপ্তাহ আজও যাই না। ফায়ের আঙ্গুল ডাক্তারে বলছে 21 দিন, কয়দিন কোন? 21 দিন, কয়দিন? একটা ব্যান্ডেজ বানছে, আমি ব্যান্ডেজ খুলে লাইছি, অনেকটারে কি জানি কয় ইংল্যান্ড না ম্যাংল্যান্ড, এটা একটা লাগাই দিছি, বুঝছেন? ব্যথা হয় ফুলিয়া যায়, এটাও খোলন লাগে কত কি যায় পাও ফুলিয়া যায় গিয়ে। একমাত্র কয় নজির হিসাবে আইতো না, অমুকে আইতো না, হুমুকে আইতো না, এই কোনো কুলাই না। আর ইন্ডিয়া ইসমাইল ভাই, ইন্ডিয়া মোতাম সাহেব, ইন্ডিয়া ওদুদ ভাই, মানিকের বলিটিং মারতে আছে, আল্লাহ আনছে। কে আনছে কোন? কয়টা কথা কইছি? তিনটা কথা। আল্লাহ করে আমল করার তৌফিক দান করুক, আর মাদ্রাসারে কবুল করুক।